আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি অষ্টধাতুর আংটি বেশ কিছু কালেকশন দেখাবো। যেই কালেকশনগুলো দেখাবো এগুলো 2500 করে। অষ্টধাতু এটা দেখেন, এটা কিন্তু এগুলো অরিজিনাল স্টোন দিয়ে করা। এটা 2500, এটা 2500, এটা 2500, এটাও 2500। এত সুন্দর সুন্দর কালেকশন 2500 করে ভাইয়ারা একদম ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছে। আর পুরো রমজান মাস জুড়ে অফার থাকতেছে, 5 পিস আংটি আপনারা কালেক্ট করলে বা কিনলে এক পিস আংটি আপনাদেরকে গিফট দেওয়া হবে। ওকে, এই যে আংটিগুলো দেখেন, কালেকশনগুলো কিন্তু অনেক অনেক জোস। গোল্ডের এখন যে পরিমাণ দাম, এরকম একটা আংটি বানাতে গেলে 5 থেকে 7 আনা গোল্ড লাগবে, আর 1 আনা গোল্ডের দাম এখন প্রায় 12,000 টাকার মতো। তো বুঝতেই পারতেছেন ব্যাপারটা। তো সেই ক্ষেত্রে অষ্টধাতু কিন্তু গোল্ডের অল্টারনেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনি যদি না বলেন, কারো বোঝার সাধ্য নয় যেটা কি গোল্ড কি গোল্ড না। যেমন ধরেন আমি যদি এই আংটিটা পরি, এগুলো কিন্তু 2500 করে। হ্যাঁ, ধরেন আমি এই আংটিটা, আমার হাতে কিন্তু আরো গোল্ডের আংটি আছে, এটা পরলে কিন্তু কারো বোঝার ক্ষমতা নাই যেটা গোল্ড না। আর এটা যত কাপড় ধোন, যতই থালা বাসন ধোন, এটা আরো চকচকে হবে। এটার প্রাইস হচ্ছে 2500, এটার প্রাইস হচ্ছে 2500, এটার প্রাইস হচ্ছে 2500, এগুলোর প্রাইস হচ্ছে 2500 করে, 2500 2500। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, এটা 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। এই কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। এগুলো হচ্ছে 2500 করে, এটা 2500, এটা 2500। অষ্টধাতুর দারুণ সব আংটি কালেকশন, এগুলো 2500 করে। এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, এগুলো সব রিয়েল স্টোন, এগুলো কিন্তু ল্যাবমেট না, সব রিয়েল স্টোন, 2500 করে। এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও 2500, এটাও 2500। দেখেন কি সুন্দর, রিয়েল স্টোনের একটা চমকই আলাদা থাকে। এটা 2500, এটা 2500। এটা দেখাচ্ছি, এটা 2500, এটা 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে প্রবালের, এটা কিন্তু হচ্ছে 2500। আমি আপনাদেরকে দেখাই আমাদের কালেকশন গুলো, এত এত কালেকশন থেকে কোনোটা না কোনোটা তো আপনাদের ভালো লেগেই যাবে ইনশাআল্লাহ। দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কত কালেকশন।
তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো হচ্ছে শরীফ জুয়েলার্সের। শরীফ জুয়েলার্স অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sharif jewellers gold and diamond. এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block C, shop number 5। এটা হচ্ছে ভাইদের নতুন অ্যাড্রেস। আমাদের আগেও কিন্তু শরীফ জুয়েলার্সের অনেকগুলো ভিডিও ছিল, ওগুলো ছিল লেভেল 5-এ, বাট এখন কিন্তু আপনারা জানেন বসুন্ধরা সিটি জুয়েলারি কিন্তু ফ্লোরটা চেঞ্জ করা হয়েছে, এখন এটা লেভেল 7 আনা হয়েছে। সেই ক্ষেত্রে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই নতুন অ্যাড্রেসে চলে আসবেন, বা আপনারা ঘরে বসে চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারেন। আর 5 পিস আংটি কিনলে 1 পিস আংটি কিন্তু ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।